কান্না আসতে টলটল করে ওই গোস্তটা এরকম স্যার টল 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 গোস্ত।
ভাই
আবার আরেকজন বিক্রি করে আটশো টাকা কেজি, উজ্জ্বল ভাইয়ের পাশে আকরাম ভাই।
আচ্ছা
টাকা তিনশো গ্রাম হাড্ডি লাগানো, পঞ্চাশ গ্রাম হাড্ডির দাম হলো চল্লিশ টাকা, কত হইলো?
জি,
সাতশো পঞ্চাশ টাকা হলো।
ঠিক আছে, একটা রিক্সাওয়ালা যাতে হাফ কেজি গোস্ত নিয়ে সন্তুষ্ট থাকুক, ঠিক আছে, এরকম একটা রিজনেবল প্রাইস হওয়া দরকার।
এটা তো কোরবানির মাংসের মতো মিলিয়ে ওইটা বিক্রি করলে হবে না?
না, তারা ওই বিক্রি করতেছে না, কিন্তু ওরা পানি ঢুকাচ্ছে ভিতরে।
যেমন কাস্টমার আসলে স্যার দামাদামি করলে তো আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিই।
আচ্ছা, দাম।
দাম যদি হয় আর বেশি লয়, এটা হয় ঠেকা থাকবো।
ওরা পার কেজিতে আপনার আবার হাঁটি দিচ্ছে, আপনার তিনশো গ্রাম করে হাঁটি দিচ্ছে, একশো গ্রাম করে তেল দিচ্ছে, এই অল্প চর্বি। এখন আপনার কাস্টমার চিনবে লোক আমার, আমি আপনাকে দিলাম না এটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে অক্টোবর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আমরা আজকেও একটি নতুন মাংসের বাজারে এসেছি এবং কি দামে বেচা বিক্রি হচ্ছে ওনাদের সেটা একটু জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এই জায়গাটার নাম কি? মানে কি আবাসিক।
রূপনগর আবাসিক
আচ্ছা, কেমন দামে গরুর মাংস আজকে বিক্রি হচ্ছে ভাইয়া?
সাতশো আশি টাকা কেজি,
সাতশো আশি টাকা। মাথার মাংস ভাইয়া চারশো টাকা।
চারশো টাকা।
আর কলিজা কত করে দিচ্ছেন ভাইয়া?
এই গরু গোস্ত দাম হ্যাঁ সাতশো আশি, সাতশো পঞ্চাশ, এই সেম প্রাইস।
সাতশো আশি টাকা। শুধু কলিজা নিলে ভাইয়া? শুধু কলিজাও সাতশো আশি টাকাই। আচ্ছা, বোনলেস
বললে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ না? কেমন বেচা বিক্রি হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। দিনে এখন কয়টা গরু যাচ্ছে ভাইয়া?
একটা করে যাচ্ছে।
একটা। এই দোকানটার নাম কি ভাইয়া?
রিয়াজ গোস্ত বিতান।
রিয়াজ গোস্ত বিতান না? প্রোপাইটার কি আপনিই ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আপনি মালিক? যাক মাশাআল্লাহ। ব্যবসা কতদিনের ভাইজান?
ব্যবসা স্যার অল্প কয়দিন,
অল্প কয়দিন। কেমন কি বুঝতেছেন মার্কেট?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। আচ্ছা, শুক্রবারে কি গরু একটু বেশি যায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি চলতি পথে আপনার এই জায়গাটাতে কিছু গরু বাঁধা দেখেছিলাম শুক্রবারে। আপনি সম্ভবত একটু দেশি গরু মানে জবাই করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলা যাবে?
ক্রস গরু কি জবাই করা হয়
বলা যাবে বলা যাবে।
না? মাশাআল্লাহ, আমি ওদিন দেখেছি বিধায় আপনাকে প্রশ্ন করলাম। সত্য কথা বলেছেন ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মোটা বট কত করে দিচ্ছেন রিয়াজ ভাই?
তিনশো আশি টাকা ভাইয়া।
তিনশো আশি টাকা। আর পাতলাটা?
পাতলা দেড়শো টাকা, একশো বিশ টাকা এরকম বিক্রি হয়।
আর পা কত করে দিচ্ছেন? হালি হিসাব নাকি না হালি হিসাব না?
বা হ্যাঁ হালি হিসাব। হ্যাঁ বারোশো টাকা শুরু করে চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা দাম আছে, দুই হাজার টাকা দাম আছে।
বোনলেস দেওয়ার পরে যে হাড়টা থেকে যায় ওইটা কি কেজি হিসাবে বিক্রি করে নাকি মাংসের সাথেই চলে যায়?
ওইটা ওইটা আলাদা হালিওয়ালা নিয়ে যায়।
হালিমলা নিয়ে যায়। আচ্ছা, আপনাদের এই আলাদা চর্বি কতটুকু পরিমাণে দেন মাংসের সাথে?
মাংসটাতে খুব কম পরিমাণে দেওয়া হয় মনে হয়।
খুব কম পরিমাণেই দেওয়া হয়।
হ্যাঁ খুব কম পরিমাণে,
মানে কোন চর্বিটা দেওয়া হয় একটা পিস যদি আমরা, মানে পিসের সাথে?
যেটা ওই গুস্তের সাথে যেটা থাকে, যেটা গুস্তের সাথে একটা আছে না, গুস্তের সাথে, হ্যাঁ রেওয়াজ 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 না, আলাদা চর্বি বিক্রি হয় না।
রেয়াজের কথা বলছেন আপনি ভাই, আলাদা চর্বি দেন না? গুর্দা বা পেটের চর্বিগুলো কত করে বিক্রি করেন?
ওইটা আলাদা রেট, ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয় এখন বর্তমানে।
ষাট থেকে সত্তর টাকা না? যাক আলহামদুলিল্লাহ।
কাস্টমার ফ্লো কেমন পাচ্ছেন, বা এই দোকানটা মানুষ আসে কিনা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার।
কিছু কাস্টমার আসে না?
হ্যাঁ আসে আসে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা কিন্তু আজকে এমন সুন্দর একটা জায়গাতে এমন একটা দোকান, এবং দেখতে পাচ্ছেন মাংসের কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই বলছেন যে দেশি এবং ষাঁড় গরু, দেশি ষাঁড় এবং ক্রস সবকিছুই কিন্তু এখানে জবাই করা হয়, এবং সেই হিসাবেই কিন্তু ওনারা মাংসের দামটা দিয়েছেন সাতশত আশি টাকা। এই দেখুন, এটা কি পর্দা ছাড়ছেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
পর্দাগুলো ছাটা হয়? পর্দা বা ছাটি এগুলো কত করে কেজি বিক্রি করেন?
ওটা দেড়শো টাকা স্যার।
এগুলাই কি সেই জিনিসগুলা?
হ্যাঁ হ্যাঁ এগুলো এসেছে।
এগুলা না, এগুলাই যে মাংসের সাথে আপনি এগুলা বসে বসে এগুলা সাফ করছেন।
এখন কাস্টমার কমের জন্য কাস্টমার নাই।
আচ্ছা, ও কাস্টমার নেই কারণে একটু ভিড় হলে কি এগুলা?
হ্যাঁ, এগুলা পর পরিষ্কার করবো, এগুলো আলাদা রেস্টুরেন্ট আছে, ওখানে বিক্রি হয়ে যাবো।
আচ্ছা, না এমনিতে ধরেন একটা মাংস বের করলে যে পর্দাটা বের হয়, পর্দাটাকে আপনারা ছাটার সময় পান কিনা বা?
হ্যাঁ, সময় না পেলে সময় করে দিতে হবে স্যার।
আচ্ছা, সময় করে দিতে হবে না? আচ্ছা, যাই হোক মাশাআল্লাহ। রিয়াজ ভাই মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, দর্শক যদি কারো প্রয়োজন পড়ে এই জায়গায়, তো ভাইয়ের নতুন ব্যবসা, এবং আমি ভিডিও শেষে আপনাদের কাছে স্ক্রিনে রিয়াজ ভাই নাম্বারটা দিয়ে দিব। এবং এই জায়গাটার ঠিকানা হচ্ছে, এটা সম্ভবত দেখলাম রজনীগন্ধা শপিং কমপ্লেক্স না রিয়াজ?
হ্যাঁ, রজনীগন্ধা, রজনীগন্ধা অ্যাপার্টমেন্ট।
রজনীগন্ধা অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টের নিচেই হচ্ছে আপনার দোকানটা।
হ্যাঁ, অ্যাপার্টমেন্টের নিচে আমার দোকান।
দর্শক, এই জায়গাটাতে কিন্তু একটা বাজার আছে, এবং এই বাজারটাই হচ্ছে মূলত রজনীগন্ধা, এটা একটা শপিং কমপ্লেক্স মিরপুরের রূপনগর আবাসিক এলাকার মধ্যে, এবং রজনীগন্ধার ঠিক নিচেই কিন্তু হচ্ছে ভাইয়ের এই দোকানটি। এবং এখানে আরো গরুর দোকান আছে, গরুর মাংসের, আমরা কিন্তু দোকানগুলোতে যাব এবং ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। দর্শক, এখানে একজন ভাই একটু মাংস নিচ্ছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মামা বেটাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা বলি।
বলেন।
আহ মাংস কতদিন ধরে নিচ্ছেন এই জায়গা থেকে?
মাংস আমি এখান থেকে সপ্তাহের ভিতরে দুইবার লওয়া হয়।
মাশাআল্লাহ, মাংসের কোয়ালিটি কেমন?
মাংসের কোয়ালিটি আল্লাহর রহমতে ভালোই পাই।
ভালোই আছেন না?
হুম।
আহ দাম যেই দামে দিচ্ছেন ঠিক আছে দাম, নাকি আর একটু?
দাম যদি হয় আর বেশি লয়, এটা হয় ঠেকা থাকবো, এটা আমি কোনো ঠেকা নেই।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন ভাই, ধন্যবাদ।
হুম।
কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট আপনি না ভাই?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। রিয়াজ ভাই, যেহেতু দামের প্রসঙ্গ আসলে একটু কথা বলি, মার্কেটে আর একটু কম দামে মাংস বিক্রি হচ্ছে, এটা এটা আর ক্ষেত্রে আপনার সাতশো আশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ
মার্কেটে একটা অ্যাভারেজ আমি দেখেছি যে এরকম দেশি গরু যারা বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ সাতশো আশি টাকা এরকমই বিক্রি হয়।
বিক্রি হয়, সেটার ক্ষেত্রে আপনি কি আর একটু
যেমন কাস্টমার আসলে স্যার দামাদামি করলে তো আমরাও সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিই, কিন্তু হ্যাঁ দামাদামি করে সাতশো পঞ্চাশ টাকা আমরাও বিক্রি করে দিই, কিন্তু এমনি সচরাচর সাতশো আশি টাকা দাম চাওয়া হয়, সাতশো আশি টাকা কেজি।
আচ্ছা দামাদামির একটা সুযোগ আছে না? আরো
এটা বিক্রি করলে আপনার কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা লাভ হয়। সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করলে স্যার কেজিতে দশ বিশ টাকা লাভ হয়।
আর দশ বিশ টাকা লাভ হয় না? আচ্ছা, এটা কি সব গরুর ক্ষেত্রে সেম বলছেন?
না, সব গরুর ক্ষেত্রে না, সব গরুর ক্ষেত্রে না, কিছু গরু আছে অনেক কম দামে কিনা যায়, অনেক কম দামে কিনা যায়, ওইটা আবার গরুর একটু কোয়ালিটি অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আবার কিছু গরু আছে সাতশো তিরিশ টাকা বিশ টাকা কিনেই পড়ে, ওর খরচ আছে।
ওইভাবেই না?
হ্যাঁ, ওই গরুর উপর ডিপেন্ড করবে কত দাম পড়বে।
আচ্ছা, খরচ আছে। মার্কেটে আরো একদম একটা সেগমেন্ট আছে যারা একটু ছয়শো প্লাস মাংস, ছয়শো থেকে শুরু, উজ্জ্বল ভাই ছয়শো তিরিশ টাকা এখন, যাই হোক।
ছয়শো টাকা বিক্রি হয়। হ্যাঁ, আমাদের এই উজ্জ্বল ভাই তো আছে ছয়শো টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ,
তো ওনারা যেভাবে মিক্স করছে কুরবানি স্টাইল, ওইটা কি দিলে ভালো হয় না?
ওইটা স্যার শুধু কুরবানি স্টাইল না, ওটার ভিতরে আরো অনেক কিছু আছে, ওটা বলা যাবে না স্যার, আরেকজনের বদনামটা বলা যাবে না, ওইটার ভিতরে আরো অনেক কিছুই আছে, শুধু কুরবানি স্টাইল না, আরো অনেক কিছু আছে স্যার।
অনেকেই বিক্রি করছেন এবং ক্রেতা, আমরা তো সব জায়গাতে যাই, সবাই ভালো বলছে।
হুম, ওই ওদের গোস্ত আর আমাদের গোস্ত অনেক পার্থক্য আছে। যেমন ওই আমাদের এই গোস্তটা এখানে না, আপনি যদি টিপেনও ধরেনও পানির কোনো আভাস পাইবেন না।
জি আচ্ছা
আর ওই গোস্তটা কেমনে বুঝাবো, ওই গোস্তটা যদি এখানে থল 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 চোখে যেমন কান্না করলে যেমন টলটল টলটল করে, মারতে আসলে কেউ রাগ করলে যেমন কান্না আসলে টলটল করে, ওই গোস্তটা এরকম স্যার টল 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 করবে।
জি,
ওটা আরেকটা, ওটার আরেকটা স্টাইল আছে, ওটা আর আরেকজনের কথা বলা যাবে বলেন, ওটা বলা যাবে না।
কিন্তু সব দোকানেই এরকম হচ্ছে না, কারণ আমরা অনেক দোকানে কথা বলেছি ভাই ছয়শো টাকার উপরে যারা মাংস বিক্রি করছেন, অনেক দোকানে আমরা গিয়েছি এবং ক্রেতা সাধারণ কিন্তু মাংসটা স্বাচ্ছন্দ্যে নিচ্ছেন এবং তাদের তারা যেটা বলছেন যে একটু বড় গরু কিনলে এবং ক্রস দেশে মিলিয়ে আসলে কুরবানি সিস্টেমে দিলেও কিন্তু একটা লাভ করা সম্ভব।
না, সব দোকানে এরকম হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
তো ওটা আপনি করতে পারছেন না ভাইজান, তাহলে তো একটু অনেকে মানুষ
স্যার, এক একটা জায়গায় এক এক রকম স্টাইলে গোস্ত বিক্রি করা হয়। যেমন অনেক জায়গায় আছে হাড় বাদ দিয়ে শুধু গোস্ত বিক্রি করা হয়, আবার অনেক জায়গায় আছে কুরবানি স্টাইল বিক্রি করা হয়, আবার অনেক জায়গায় স্যার আমার মতো বিক্রি করা হয়।
আচ্ছা মানে জি জি
যারা আমাদের মতো বিক্রি করে ওরা সাতশো আশি টাকা সাতশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করে।
জি
আর যারা কুরবানি স্টাইল বিক্রি করে ওনারা ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ এরকম বিক্রি করে।
জি এই দামে বিক্রি করা হয়। যাক রিয়াজ ভাই,
এই গুস্ত আবার আরেকজন বিক্রি করে আটশো টাকা কেজি, উজ্জ্বল ভাইয়ের পাশে আকরাম ভাই নাকি?
আচ্ছা আচ্ছা, আটশো টাকা,
হ্যাঁ, আটশো টাকা একদম।
সাতশো আশি টাকা এখন অবশ্য।
হুম,
যাই হোক, তো ঠিক আছে রিয়াজ ভাই, তো আশা করি আপনার ব্যবসা সম্প্রসারণ হোক এবং মার্কেটের যে দাম সবসময় আমরা চাই যে একটা স্ট্যান্ডার্ড প্রাইসে আসুক, কম দাম বেশি দাম সবাই যেন একটু কিনে খেতে পারে, এই জন্যই হচ্ছে আমরা একটু স্ট্যান্ডার্ড প্রাইস চাইবো আর কি।
হ্যাঁ, দোয়া করেন স্যার, তাহলে সবাই যেন কিনতে পারে। স্ট্যান্ডার্ড প্রাইস কি, যদি ভালো গরুটা নেয় তাহলে সাতশো পঞ্চাশ সর্বশেষ, কেজিতে দশ টাকা বিশ টাকা লাভ থাকবে তাও।
মানে এটা কি আপনাদের সর্বশেষ? আচ্ছা,
আমরা কিনতে পারলে না বিক্রি করবো, কবে কিনতে পারলে তখন আমরা কমে বিক্রি করবো।
কমে কিনতে পারলে কমে বিক্রি করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এই জায়গাটার একটা প্রতিবেদন করলাম এবং দেখুন এখানে আরো কিছু দোকান আছে, আমরা একটু চেষ্টা করবো ওই দোকানগুলোতে যাওয়ার জন্য। রিয়াজ ভাই ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
দর্শক, আমরা এখন চলে আসছি মামা ভাগিনা গোস্ত বিতান। এইটা ঠিক রিয়াজ ভাই যে দোকানটা, সেই রিয়াজ ভাইয়ের দোকানের পাশেই কিন্তু এই দোকানটা আছে। এবং এখানে যিনি প্রোপাইটার আছেন জামান ভাই, জামান ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যদি কারো প্রয়োজন পড়ে মাংস নেওয়ার জন্য আপনারা অবশ্যই নেবেন। আমরা একটু কথা বলবো ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। একটু কথা বলি ওপাশ থেকে ওনার সাথে। মাংস আজকে কত করে যাচ্ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ।
জি,
যাক মাশাআল্লাহ। কেমন চর্বি হাড্ডি মিশ্রণ যায় সাতশো পঞ্চাশের গোছে?
দুশো গ্রাম হাড্ডি, পঞ্চাশ গ্রাম তেল।
তেল বলতে কোনটা বোঝাচ্ছেন? রেয়া রেওয়াজ মাংসের সাথে যেটা থাকে।
রেওয়াজ। জি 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 জি,
আচ্ছা, গুর্দা আর পেটের চর্বি কিভাবে কি দিচ্ছেন?
ওটা বাদ দিয়ে দিই আমরা।
গুর্দার চর্বিও বাদ দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, ধন্যবাদ। ব্যবসা কতদিনের ভাই? ব্যবসা কতদিনের?
ব্যবসা হলো পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
পঁয়ত্রিশ বছর।
জি
আচ্ছা ভাই একটা মাংস কাটছেন, আমরা একটু কাটাটা শেষ হলে ভাইয়ের সাথে কথা বলবো। আহ, এখানে একজন মাংস নিচ্ছেন, আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। আহ, কতদিন ধরে নিচ্ছেন মাংস ভাইয়া?
হ্যাঁ, বেশ কয়েকদিন।
বেশ কয়েকদিন।
হ্যাঁ।
কেমন মাংসের কোয়ালিটি?
হ্যাঁ, মাংসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো।
দাম যেটা দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, এই দামে তো সাতশো আশি টাকাও বিক্রি হচ্ছে মার্কেটে, সেই হিসাবে উনি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি, জি।
তো সবকিছু মিলে কি আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, এভারেজ সব কিছু ভালো আছে।
মোটামুটি না? সবকিছু ভালো না? হাড় চর্বির মিশ্রণ হিসাবে ঠিক আছে।
জি, জি।
আজকে কি মাথার মাংস নিচ্ছেন নাকি ফ্রেশ মাথার মাংস?
জি হ্যাঁ, আজকে মাথার
মাথার মাংস কত করে নিচ্ছেন?
আজকে মাথার মাংস নিচ্ছি সাড়ে চারশো করে।
সাড়ে চারশো টাকা করে। ধন্যবাদ ভাইয়া। জামান ভাই তো আপনি নাকি না?
না, আমার বড় ভাইয়ের নাম।
আপনার বড় ভাই না? আপনার নাম?
জি, মোহাম্মদ আরমান।
আরমান ভাই। উনি কি বসেন না দোকানে?
না, আমাদের আরেকটা দোকান আছে, শাখা আছে সামনে দোকানে, এই রজনীগন্ধা, এই সোনা বাংলা।
কোন জায়গায় এটা? ও আচ্ছা, সোনার বাংলাতে না?
জি,
যাই হোক। আরমান ভাই, গরুর পায়া কত করে দিচ্ছিলেন?
গরু পায় আপনার সাইজের উপরে দাম, এক হাজার টাকাও আছে, বারোশো টাকাও আছে।
আচ্ছা, আজকে এটা কত টাকা বিক্রি হলো?
এইটা আপনার জোড়া বিক্রি করছে আপনার সাতশো টাকা,
তার মানে হালি হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আচ্ছা যাই হোক। বট কত করে দিচ্ছেন?
বড় আপনার চারশো টাকা কেজি,
আর চিকনটা দেড়শো টাকা।
চিকনের দেড়শো টাকা। জি, ওই সাতশো আশি টাকা,
কলিজা? আর শুধু কলিজা নিলে
শুধু হলে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি
আচ্ছা, বলছিলেন যে ব্যবসা অনেক দিনের, কাস্টমারের একটা বেজ মনে হয় আছে এখানে।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দিনে কয়টা গরু যাচ্ছে?
প্রতিদিন দুইটা করে যায়, এমনি শুক্রবার দিন পাঁচ ছয়টা সাতটা।
মহিষ কি জবাই করেন?
না, মই যাবো দিন আমরা।
শুধু গরু?
জি হ্যাঁ, খাসি শুক্রবার দিন।
খাসিও করছেন না? খাসি কত করে বিক্রি করেন?
খাসি এগারোশো টাকা, বারোশো টাকা।
এগারোশো বারোশো কেন?
মানে আপনি দেখা গেল কাস্টমার নাই, বিক্রি করতে হবে আমাকে।
ওই হিসাবে তখন দাম কমিয়ে দেন, কিন্তু স্ট্যান্ডার্ড প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, দাম কমায় দেয় সময়। জি, বারোশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাংস বিক্রি করছেন, একই মার্কেটে দেখলাম সাতশো আশি টাকাও আছে।
জি
এই যে গরু তো মোটামুটি একই গরু নাকি না কিছু পার্থক্য আছে?
জি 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 মাসালা একই গরু।
দামের পার্থক্য কেন?
না পার্থক্য জিনিসটা আমার দোকানে কাস্টমার সেল দরকার, আমার লাভ কম হলে চলবে আমার, কিন্তু সেল দরকার।
আপনি কি এই কারণে তিরিশ টাকা কমিয়ে দিচ্ছেন?
জি
আচ্ছা, এইটা তো সবাই ফলো করতে পারে, আর একটু কমে।
হ্যাঁ, করুক করুক, অসুবিধা নাই।
মার্কেটে সাতশো পঞ্চাশ টাকায় মোটামুটি এখন বলা যাচ্ছে একটা স্ট্যান্ডার্ড প্রাইস অল ওভার যে যে জায়গাগুলোতে যাচ্ছি।
জি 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 জি
অনেকে আরো একটু কমেও বিক্রি করছে, ছয়শো থেকে শুরু করে ছয়শো।
হ্যাঁ, ছশো বিশ টাকাও আছে, ছশো পঞ্চাশ টাকাও আছে।
জি, তো তারা যে সিস্টেমে বিক্রি করছে কোরবানির মাংসের মতো মিলিয়ে, ওইটা বিক্রি করলে হবে না?
না, তারা ওই বিক্রি করতেছে না, কিন্তু ওরা কিন্তু ভেজাল করতেছে একটু।
জি, ভেজাল করছে।
জি, ওরা পানি ঢুকাচ্ছে ভিতরে।
তো এইটা তো আসলে আমরা জনসাধারণ এটা বলতে পারবো না, কারণ আমরা কখনো দেখিও না, আমরা বলিও না, কিন্তু ওখান থেকে তো মানুষ মাংস নিচ্ছে এবং তারাও সন্তুষ্ট মাংস নিয়ে।
হ্যাঁ জি,
সেক্ষেত্রে আমাদের বলার কি আছে আসলে?
না ওরা বলা কিছু না, আপনার দেখা গেলো ওরা গোস নিচ্ছে কম রেট পাচ্ছে দেখে ওরা নিচ্ছে ওই জায়গায়। ওরা পার কেজিতে আপনার আবার হাঁটি দিচ্ছে, আপনার তিনশো গ্রাম করে হাঁটি দিচ্ছে, একশো গ্রাম করে তেল দিচ্ছে।
তিনশো গ্রাম হাড্ডি
জি, মাপা
না মিক্স করে বিক্রি করলে তো এটা আসলে ওনারা মিশিয়ে ফেলেন।
মিক্স করে আপনার প্যাড়ে চর্বি, গুঁড়া চর্বি সব যাবে এটার লগে।
পেটের চর্বি কিন্তু দেওয়া হয় না, আমি তো ভিডিও করেছি না ভিডিও।
না যায় যায়, আমি তো কয়েকবার দেখছি যে আপনি এই যে উজ্জ্বল ভাই, ঠিক আছে, আমি ওনার দোকানে গেছি, আমি নিজে গোস কিনে গেছি, আমি চর্বি প্যাড়ে চর্বিও পাইছি।
জি ভাইজান, ও আমি কিন্তু উজ্জ্বল ভাইয়ের ভিডিও করেছি বেশ কয়েক দফা, আমি অনেকেরই ভিডিও করেছি।
জি
তো বিষয় হচ্ছে ওনারা মাংস কিন্তু ঝুলিয়ে বিক্রি করেন, উজ্জ্বল ভাইয়ের দোকানেও কিন্তু বিক্রি করেন ঝুলিয়ে মাংস।
না, হ্যাঁ, ঝুলে বিক্রি করে, কেটে বিক্রি করে।
আর রিসেন্টলি যেমন ওনারা সামনাসামনি জবাই করে হচ্ছে অ্যালবিনো, গয়া অ্যালবিনো এগুলো কিন্তু বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো ওনারাও কিন্তু যে আপনাদের সিস্টেমে এখন ঝুলিয়ে দেন, এখন আপনি বলছেন কি ঝুলানোর মধ্যে চর্বি কোত্থেকে আসবে? তো আমরা তো সবাই তো এখান থেকে পিস দেখে নিচ্ছে, সেখানে তিনশো গ্রাম হাড় একশো গ্রাম চর্বি দিলে মাংস থাকে ছয়শো গ্রাম।
জি জি
আমরা কিন্তু চর্বির পরিমাণ এরকম দেখি না, টু বি অনেস্ট।
এখন দেখা গেল আপনারা যদি পাচ্ছেন না, দেখা গেলো একশো কাস্টমার ভিতরে দশটা লোক চিন পরিচয় আছে, আমি দশটা লোকের দিলাম না, স্বাভাবিক দশটা লোক আমি দিলাম না একদম।
এটা কি ব্যবসাতে আসলে হয় নাকি?
মানে শুনেন, এটা যে এই লাইনে আছে, ঠিক আছে, তারা জিনিসটা বুঝে, তারা জিনিসটা বুঝে।
জি জি
এই যে গোস্ত লয় চর্বি লাগানো আছে, ঠিক আছে না, এই যে গোস্ত লয় চর্বি লাগানো আছে, এই অল্প চর্বি।
জি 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 জি
এখন আপনার কাস্টমার চিনবে লোক আমার, আমি আপনাকে দিলাম না, এটা এটা ফালাই আপনাকে এটা দিয়ে দিলাম।
আচ্ছা,
এমন যে এই জিনিসটা ফালান যাবে না, ফালান যাবে, আমি এক কাস্টমার দিয়ে দেবো,
জি না, তো ওনার পরিমাণ বেড়ে গেল না?
ঠিক আছে, আমি এক কাস্টমার দিলাম, তা লাভ হলো কি? কাস্টমার ঠকানো হলো এটা আমার।
আচ্ছা, এটা কি আপনি রেয়াজের কথা বলছিলেন ভাইজান? এটা নাকি এটা চর্বি আপনার, এই যে হাতে যেটা দিলেন এটা গলবে?
হ্যাঁ হ্যাঁ, গলবে না, এটা গলবে না,
এটা রিয়াজের কথা বলছেন না?
হ্যাঁ
রিয়াজ এই, আচ্ছা যাই হোক। তো আপনি যেহেতু অনেকদিন ধরেই ব্যবসা করছেন এবং নিশ্চয়ই আপনি একটা কাস্টমার বেজ অলরেডি করে ফেলেছেন।
জি
অর্ডারের মাংস অনেকেই অনুষ্ঠানের কাছ থেকে, অনুষ্ঠানের জন্য আপনার কাছ থেকে নেন কিনা, সেক্ষেত্রে আপনারা রেটটা কত করে রাখছেন?
হ্যাঁ নেই, আমরা এরকম আবার রেট কমায় দিই, আপনি দেখা গেলো তিরিশ টাকা করে দিই, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা করে দিচ্ছেন, আর রিটেইলে বিশ টাকা বাড়িয়ে বিক্রি করতে হচ্ছে।
জি হ্যাঁ
যাই হোক, তো মাথার মাংস তো বললেন, ও ভাই বললো যে সাড়ে চারশো টাকা করে বিক্রি করছেন, মানে পরিষ্কার করে বিক্রি করছেন।
হ্যাঁ, ওরা হাড্ডি বুড্ডি ফালায় সুন্দর করে পয়সা করে বানিয়ে দিই। জি জি হ্যাঁ, জিবা বললে পয়সা করে দিই, না বললে আনন্দ দিয়ে দিই, বাসা দেয়, উনি গরম পানিতে পয়সা করে নেয়।
জিব্বা টিব্বা কি কেটে দেন এরকম পরিষ্কার করে? গরম পানি দিয়ে পরিষ্কার করে নেয়,
জি, আর যে বাসা পরিষ্কার করবে না তাকে আমরা ছুলে দিই।
ছুলে দেন। আচ্ছা, আপনার হচ্ছে শুক্রবারে যখন বেশি পরিমাণে কাস্টমার আসে, এখন যেমন আপনি ফ্রি আছেন মোটামুটি, একজন কাস্টমারকে একটু ভালোভাবে সার্ভ করতে পারছেন, শুক্রবারে কি এটা মেনটেন করা ডিফিকাল্ট?
হুম জি হ্যাঁ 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 ইনশাল্লাহ এরকম মেন্টাল হয় আমাদের দোকানে।
শুক্রবারে মেনটেন হয়।
জি,
কতজন স্টাফ আছে ভাই আরমান ভাই?
আমরা দোকানে এই দোকানে আছে চারটা স্টাফ।
চারজন স্টাফ।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
শুক্রবারে কভার করতে পারেন? আচ্ছা যাই হোক, তো নাম্বার তো আরমান ভাই যে লাস্টে যেটা তিপ্পান্ন, ওই নাম্বারটাই আপনার নাম্বার কোনটা?
না না, এটা আমার বড় ভাইয়ের নাম্বার, এগুলি আমার নাম্বার জায়গা নাই।
অর্ডারের জন্য কার সাথে?
ওটার জন্য আমার কাস্টমার আছে, আমার মোবাইল নাম্বার পার্সোনাল নাম্বার নিয়ে যায়।
জামান ভাই না, ওই ভাইয়ের জামান ভাইয়ের নাম্বারে ফোন দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, জানার ফোন নাম্বার ফোন দিলেও পাওয়া যায়।
আচ্ছা, তো এই নাম্বারের জন্য, এই দোকানের জন্য কি অর্ডারের গোস্তের জন্য আপনার নাম্বার দেওয়া হবে নাকি ওই নাম্বারটা তিপ্পান্ন নাম্বারটা দিলেও তো হবে, তাই তো?
না, জামান ভাইয়ের নাম্বার দেওয়া হবে। জি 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 জি
দর্শক আমরা কিন্তু আমরা আরমান ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং ব্যবসার দাম কি মনে হয় আলাদা করে দিচ্ছেন না আরমান ভাই?
জি জি আলাদা, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
জি, এই যে এই জায়গায় রাস্তার উপরে।
গরু কোথায় জবাই করা হয়? এখানে জবাই করে ফেলেন না সকাল সকাল?
জি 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 হ্যাঁ, একদম সকাল সাতটার দিকে আসলে পাবেন।
আচ্ছা, গরুগুলো কত কেজি ওজনের বা কয় মনের গরু?
আপনার একশো থেকে তিন মনের জন্য।
একশো থেকে তিন মন।
হ্যাঁ,
শুধুই কি দেশি গরু করেন নাকি সব দেশি গরু?
সব দেশি গরু। জি
কেন ফ্রিজিয়ান গরু করলে একটু দাম কমানো সম্ভব না?
না না, আমরা ফ্রিজিং করে আমাদের এলাকার লোক চায় না।
চায় না।
না
কিন্তু একটা জিনিস আপনার সাথে আমি একটু কথা বলতেই চাই, সেটা হলো যে ফ্রিজিয়ান গরু এবং বড় গরু জবাই করলে দাম তো আসলেই হচ্ছে আপনার একটু কমানো সম্ভব।
জি হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ভেজাল, আপনি যেটা বলছেন যে ভেজাল না করেও তো আসলে দেওয়া সম্ভব নাকি?
বড় গরু যদি আপনার দেখা গেল আট মণ নয় মণ গরু কাটা হয়, ঠিক আছে, ওইসব গরুর জন্য আপনার একদিন দুই দিন বেঁধে রাখতে হবে।
জি আচ্ছা,
বেঁধে রাখলে তারপর ওই গরুর চাহিদা বাড়বে।
মানুষ তখন দেখে নিবে।
হ্যাঁ, দেখে নেবে যে হ্যাঁ অমুক এলাকায় বড় গরু আসছে।
তো ওই গরুগুলাই কি ছয়শো তিরিশ বা ছয়শো,
না, ছয় তিরিশ টাকা দাম, ছয় পঞ্চাশ ষাট সত্তর যাবে
ওগুলাও ছয়শো তিরিশ বেচা সম্ভব না?
না।
আরমান ভাই, আমরা আপনার দোকানে পরবর্তীতে আবার ইনশাল্লাহ আসবো। দর্শক আমরা কিন্তু দেখাচ্ছিলাম আরমান ভাইয়ের দোকানের আজকে সেই জামান ভাই, যা ওনার ভাই যিনি আরমান ভাই, ওনার সাথে কথা বললাম। এবং পরবর্তীতে আমরা শুক্রবারে যখন ওভার ক্রাউডেড থাকে তখন এই দোকানে ইনশাল্লাহ আসার চেষ্টা করবো এবং আরো কাস্টমার ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবো। যেমন আরমান ভাই, আপনাকে ধন্যবাদ সময় দিলেন আজকে আমাদেরকে, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, দর্শক যদি কারো প্রয়োজন পড়ে আপনারা কিন্তু এসে অর্ডারের গোস্তের জন্য কিছু কিছুটা দাম কিন্তু এখানে ছাড়া আছে এবং আপনারা কিন্তু এসে সেই পরিমাণ মাংস সংগ্রহ করতে পারবেন যতটুকু আপনাদের প্রয়োজন। দর্শক, এই বাজারটিতে কিন্তু আরো একটি গরুর মাংসের দোকান আমরা দেখতে পেলাম এবং এই গরুর মাংসের দোকানটিতে কি পরিমাণ দরদাম চলছে আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? মাংসের দোকান কি আপনারই? ওনার না? আচ্ছা, একটু কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? একটু কথা বলি। কি দামে আজকে চলছে গরুর মাংস?
হ্যাঁ, সাতশো সাতশো আশি টাকা দর।
সাতশো আশি টাকা।
জি, মাথা চারশো পঞ্চাশ টাকা।
মাথা কত করে দিচ্ছেন? কলিজা
কলিজা গোস্তের দামই।
সাতশো আশি টাকা। শুধু কলিজা নিলে কি দাম ঠিক থাকছে নাকি একটু বাড়ছে?
জি, একই দিচ্ছি।
একই রেটেই দেন, একটু শুধু কলিজা দেন।
হ্যাঁ, দেই দেই দেই, কেউ যদি চাইলে দেই।
আচ্ছা যাই হোক, দেন না। মগজ কত করে দিচ্ছেন?
মগজ চারশো টাকা পিস,
চারশো টাকা পিস। ব্যবসা
চারশো হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ভুড়ি মিক্স কত?
ভুড়ো মিক্স না, মোটাটা বিক্রি করি আপনার চারশো টাকা, আর চিকনটা বিক্রি করি আপনার দেড়শো টাকা।
জি দেড়শো টাকা।
জি, আজকে একটাই গরু জবাই দিয়েছে।
আজকে কয়টা গরু জবাই হয়েছে ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটাই জবাই হয়েছে। মাংসের দাম সাতশো আশি টাকা।
জি আলহামদুলিল্লাহ, প্রায় সতেরো বছর
কাস্টমার কেমন পাচ্ছেন ফিডব্যাক? কত বছরের ব্যবসা? সতেরো বছর। ব্যবসা কার?
ব্যবসাটা আমার, আমরা তিন ভাই মিলে করি এই ব্যবসাটা।
তিন ভাই মিলে করছেন। আপনার নাম ভাইজান?
আমার নাম হলো মোহাম্মদ রাশেদ কুরাইশি।
রাশেদ কোরাইশি।
জি,
আপনাদের কি আরো দোকান আছে?
আচ্ছা, অবশ্যই আছে।
এগারো নম্বরে কোরাইশি ব্রাদার্স আপনাদের?
এখন না বানা, হ্যাঁ হ্যাঁ, ওখানে,
আচ্ছা আচ্ছা, আমি আমি আপনাদের দোকান থেকে অনেক আগে মাংস নিচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো যাক। তো গরু কি এখানে জবাই হয় নাকি ওইখান থেকে?
হ্যাঁ, এখানকার এখানে জবা হয়, ওখানকার ওখানে জবা হয়।
ওইখানেই জবাই হয়।
জি,
আচ্ছা, শুক্রবারে কি বেচা বিক্রি একটু বেশি থাকে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আপনাদের এখন ব্রাঞ্চ কয়টা মোট? মানে ওই ভাইয়ের ওই এগারো নম্বর ওইটা আর আপনার এইটা।
আমাদের দুটা ব্রাঞ্চ, হ্যাঁ, ওটা আর এটা। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আজকে কেমন হলো বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না,
একটা গরু জবাই দিছে, এই আছে আমার কাছে।
আপনাদের ওই দোকানে মাংসের দাম কেমন? আমার যদি যাওয়া হয়নি ওই দোকানে কেমন আপনার এগারো নম্বর?
আমাদের, হ্যাঁ, ওই দোকানেও এইরকমই দাম।
এরকমই প্রাইস। ওই দোকানে যাব আমি, ওই দোকানে একটা ভিডিও প্রতিবেদন করবো যে ইনশাল্লাহ।
যান,
তো কাস্টমার কেমন ফিডব্যাক দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার ফিডব্যাক করে।
পার্মানেন্ট কিছু কাস্টমার তো নিশ্চয় হয়েছে।
জি জি, অবশ্যই।
এই জায়গাটাতে কয় বছর ভাই?
এই এই জায়গাতে প্রায় হয়ে গেছে চার বছর।
চার বছর।
জি
যাক মাশাল্লাহ। তো মার্কেটে সাতশো পঞ্চাশ টাকার মতো একটা স্ট্যান্ডার্ড প্রাইস পেয়েছি, আপনার এখানে সাতশো আশি টাকা, আরো দু একটা দোকানে পেয়েছি সাতশো আশি টাকা। একটু গ্যাপের কারণে কি, মানে এই যে একটা গ্যাপ, এই গ্যাপটার কারণে কি আরেকটু দাম কমানোর কোনো সুযোগ আছে কিনা?
জি, অবশ্যই দাম কমানো দরকার আমাদের সবাইকে, অবশ্যই দামের দিকে অবশ্যই আমাদের খুব খেয়াল রাখা দরকার।
আচ্ছা, সাতশো আশি টাকা বিক্রি করছেন, সাতশো পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে। তো আপনার এই একই তো মনে হয় গরু নাকি না?
হ্যাঁ,
আপনি কি দেশি গরু বিক্রি করেন নাকি ক্রস?
দেশি গরু না, দেশি না, ক্রস জবাই হয় না আমার এখানে, দেশি দেশি গরুই জবাই করি আমি।
ক্রসও জবাই করা হয়? শুধু দেশি গরু? এই তিরিশ টাকার পার্থক্য কেন? এটা একটু সংক্ষেপে বলে দেন।
তিরিশ টাকা কোয়ালিটির উপরে, সব কিছু কোয়ালিটির উপরে, ঠিক আছে।
আচ্ছা, হারবি চরের চর্বির মিশ্রণ কেমন দিচ্ছেন?
এই দেখেন পিসটা হাতে নেন না, নিলেই তো দেখতে পাবেন।
এটাই একটা পিস।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো চর্বি আলাদা কোনো কিছু দেখছি না, এটাই সবগুলা পিসের ক্ষেত্রেই সেম।
না, এইটাই এই এইরকমই আছে সবগুলা। এই দেখেন ধরেন, হ্যাঁ কাঁচা চর্বি দেই না কাউকে।
এটা রেয়াজ, এই রেয়াজ যতটুকু চর্বি কত করে বিক্রি করে দিচ্ছেন?
কোনটা আলাদা কোনো,
কাঁচা চর্বিটা? না না, আপনার যেটা পেটের চর্বি সেটা কত করে কেজি বিক্রি করছেন?
হ্যাঁ এটা কত নেয়, পঞ্চাশ টাকা কেজি নেয় ওরা, ওটাও তার সাথেই চলে যাচ্ছে।
গুর্দার চর্বিটা কি করছেন? মানে এখানে আলাদা কোনো ফ্যাট আসতেছে না, এই জন্যই সাতশো আশি টাকা দাম।
না কোনো ফ্যাট নাই আলাদা। হ্যাঁ একটু আর একটু কমানোর যদি সুযোগ থাকে আল্লাহ ইনশাল্লাহ আর একটু কমাবো।
আর একটু কমানোর কোনো সুযোগ? আর কমাবেন।
হ্যাঁ যদি কিনতে পারি কমে ইনশাল্লাহ কমাবো।
এখন কত করে কিনছেন মন?
এখন আমার প্রায় পড়ে যাচ্ছে আপনার সাতশো টাকার উপরেই পড়ে যাচ্ছে, উপরে পড়ে।
সাতশো টাকার উপরে। Gabtoli Haat থেকে করছেন?
জি জি জি।
ঢাকার বাইরের থেকে আনলে একটু কমে পাওয়া যায় না?
ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রে দেখা গেছে যে একটু একটু কমে আসবে।
একটু কমে আনা যায়।
জি জি
তো ওটা ইনশাল্লাহ করলে আমরাও একটু ভোক্তা সাধারণ আমরা একটু কমে পেলাম,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি নিজে চাই ক্রেতারা যাতে একটু কমে থাকে, ঠিক আছে।
কমে পায়।
একটা রিক্সাওয়ালা যাতে হাফ কেজি গোস্ত নিয়ে সন্তুষ্ট থাকুক, ঠিক আছে, এরকম একটা রিজনেবল প্রাইস হওয়া দরকার।
তো এটা তো হওয়া দরকার।
জি
কেন এরকম দাম হচ্ছে না আপনি কি মনে করেন ভাই?
এটা আসলে গরু কেনার উপরে সবকিছু, ঠিক আছে। আপনার যেখান থেকে গরু আমদানি হচ্ছে সেখানে যদি না কমানো হয় আমরা কিভাবে কমাবো এটা বলেন।
মোকাম মোকামের কথা বলছেন ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
গাবতলী হাটে গেলে কেউ গরুর দাম প্রতিদিন, আজকে যে গরুটা কিনেছি কালকে গেলে আবার পাঁচ হাজার টাকা বাড়তি দিয়ে নিতে হয়, এটা প্রতিদিন নিত্য।
আচ্ছা, একটু বাইরের হাট থেকেও গরু অনেকেই বা আলহামদুলিল্লাহ এখনো ছয়শো টাকা কিছু প্লাসেও মাংস বিক্রি করছেন, এবং ওই ভাইরা হচ্ছে ঢাকার বাইরে থেকে গরু কিনছেন এবং বলছেন যে ক্যাশ টাকায় গরু কিনলেও এটা অনেক কেনা সম্ভব, তো
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ কিন্তু গাবতলী থেকে এটা পসিবল না, গাবতলী থেকে এটা পসিবল না।
গাবতলী থেকে পসিবল না। তো ঢাকার বাইরে থেকেও কিছু গরু আনেন এবং আমরা একটু ক্রেতা সাধারণ একটু কমে পাই।
আসলে সবকিছু হয় আপনার ব্যালেন্সিং এর উপরে, ঠিক আছে।
আচ্ছা,
যদি ব্যালেন্স করতে পারলে ইনশাল্লাহ আবার ঢাকার বাইরে, আমি ঢাকার বাইরে হাট অনেকদিন করেছি, যেরকম আমার ওই এগারো নম্বরের দোকান আমি কিন্তু ছয়শো আশি টাকাও বেচেছি, ছয়শো আশি টাকাও আমি অফার রাখা লাগাইছি ওখানে, ঠিক আছে।
ছয়শো আশি টাকা বিক্রি করছেন, ছয়শো আশি টাকা অফার লাগিয়েছেন।
হ্যাঁ এখন চিন্তা ভাবনা করতেছি যে ওখানে আরেকটু রিজনেবল আনা যায় কিনা।
ওই ওই অফারটা এখানে দিলে কি চলবে না?
অবশ্যই চলবে, চলবে না কেন?
আচ্ছা,
এখানেও আমি অফার দিচ্ছি, দুই বছর আগে আমি এখানে অফার ইয়ে করতে ছয়শো পঞ্চাশ টাকা করে।
কতটুকু সময়ের জন্য অফারটা দেন ভাইয়া?
এটা আমার বর্ষপূর্তি উপলক্ষে আমি ওই সময় তিন মাসের জন্য এই অফারটা করছিলাম
মাশাআল্লাহ, তখনও সবাই একটু কমেই পেয়েছে
ইনশাআল্লাহ। আর এখনো চেষ্টা এটা আছে যাতে আমি দৈনিক ছয়শো টাকা এর উপরে যাতে না ওঠে।
মাংসের দাম।
হ্যাঁ ছয়শো টাকা হলে একজন গরিব রিক্সাওয়ালাও খেতে পারবে, একজন দিন মজুরও খেতে পারবে।
তাহলে ছয়শো টাকা আর সাতশো আশি টাকার মধ্যে প্রায় একশো টাকা গ্যাপ থাকছে।
হ্যাঁ একশো, হ্যাঁ এটা কমান যদি গরু আমরা কমে পাই, ঠিক আছে, একটু যদি ব্যাপারীদের বা যারা মোকামে যারা আছেন, ঠিক আছে, যদি একটু এইদিকে খেয়াল করে, ইনশাআল্লাহ গরুর গোস্তের দাম ছয়শো টাকার উপরে হবে না কোথাও সারা বাংলাদেশে।
এটা এটা কিভাবে কমাবেন? তো অনেক অনেকেই তো করছেন ভাই এখন ছয়শো দশ টাকা থেকে শুরু করে ছয়শো বিশ তিরিশ, তো তারা কিভাবে করছেন? তারা বাইরের হাটের উপর?
এটা কোয়ালিটির উপরে, এটা কোয়ালিটির উপরে সবকিছু, যেরকম আমি আপনাকে দেখালাম, ঠিক আছে।
হ্যাঁ জি জি আচ্ছা,
আমার সাথে কিন্তু আলাদা কোনো ইয়ে নেই, চোখের সামনে সবকিছু রেখে দিচ্ছি, ঠিক আছে। যেটা আপনার চয়েস, যেভাবে বলবে কাস্টমার, ইনশাল্লাহ ওইভাবেই দিয়ে দেয় কাস্টমার।
একটু কুরবানি সিস্টেমে দিলে দাম কমানো সম্ভব, অনেকেই করছেন, খায় না না
আসলে এই এলাকায় কুরবানি সিস্টেমে খাই না কেউ, না চেষ্টা করছি আমি, ওই সিস্টেমটা আমি চেষ্টা করেছি, কিন্তু ওই সিস্টেম এখানে চলে না।
চেষ্টাও করেছেন না? আচ্ছা
ছয়শো বিশ টাকা বলতেছেন, প্লাস একশো গ্রাম চর্বি দিয়ে দিব, একশো গ্রামের চর্বির দাম আশি টাকা, আর ছয়শো
জি,
থাক, ও শুনেন,
বিশ টাকা কত হলো?
ছয় সাতশো টাকা।
সাতশো টাকা। দুইশো গ্রামের জায়গায় তিনশো গ্রাম হাড্ডি লাগানো, পঞ্চাশ গ্রাম হাড্ডির দাম হলো চল্লিশ টাকা, কত হইলো?
জি
সাতশো পঞ্চাশ টাকা হলো। তো ছয়শো বিশ টাকা কেমনে বেচবো?
হলো।
ও বেচলে তো আর লস নাই।
আচ্ছা, তো ঘুরে ফিরে কথা একই হলো, কাছাকাছি।
হ্যাঁ, এটা তো যে চর্বি লাগানো থাকে গোছের ভিতরে যায় দেখবেন যে ছয়শো বিশ টাকা বেচে, আপনি বলবেন এগুলা কি
আমার আমার কথাটা হলো এরকম, ছয়শো টাকা গরু গোস্ত বেচবো, এখন যেভাবে সাতশো আশি টাকা করে বেচতেছি এইভাবেই বেচতে হবে।
আচ্ছা জি, এই দেখুন এত বড় একটা, আমরা একটু দেখি ভাই কোয়ালিটির কথাটা বলছেন, দেখুন এত বড় একটা পিস, এটা প্রায় দুই কেজির
দেন
কাছাকাছি।
কাছাকাছি হবে। দেখুন এই দেখুন রেয়াজের পরিমাণটা দেখুন, একটু মাপেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে পঞ্চাশ, এটা দুই কেজি হবে,
হ্যাঁ এটা এটা একটু মাপ দেই আমরা।
দেন
প্লাস দুই কেজি হবে, দুই কেজি
দেখেন কেউ যখন আসবে এখানে কিন্তু হচ্ছে আপনাদের বলবে না যে আলাদা চর্বি।
এখানে না, এখানে এটা আমার হাতে
এই দেখুন দুই কেজি। এই যে ভাই চর্বির মাপটা একটু দেখি,
একশো বিশ গ্রাম হবে,
কত গ্রাম হলো?
একশো একশো বিশ গ্রামের মতো,
একশো বিশ গ্রাম
একশো বিশ গ্রাম।
এই দেখেন একশো বিশ গ্রামও হয় না।
একশো বিশ গ্রামও হয় নাই। এই তো পিসটা, তাই না?
তো হ্যাঁ
জি,
তার মানে আপনি ষাট গ্রাম চর্বি দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো আর তো কোনো আলাদাভাবে, এবং এটা
তারপর কাস্টম না
না না, এটা রেওয়াজ না।
রেয়া চর্বি না কিন্তু, তাই তো? এটা গলবে না, সেটাই।
না, এটা এইভাবেই থাকবে।
এটা এটা হয় কি আপনার সিনাতে একটু কেটে রেখে দিয়ে, এই যে রানে যে পুরা তো চলে না, এই যে রানটা তো পুরা চলে না, যে রানের কাটিং করে করে একটু একটু সবাই লাগাইলাম।
যাই হোক, জি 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 জানি আমি, এই যে সঠিক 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 সঠিক। এবং সিনাতে তো যা থাকে তার তাই, আসলে এখানে তো কারোর কিছু না।
হ্যাঁ, তো সিনাতে কাটিং করে বেশি থাকলে সিনাতে কাটিং করে এখানে লাগাই
একদম প্রতিটা পিসেই কিন্তু দেখুন ওনাদের এই যে এখানে কিন্তু নাই, একরকম একরকম নাই।
না, এই অংশটা থাকবে না।
এই এইটা কারণ হচ্ছে এটার ভিতরেই কিছু পরিমাণ চর্বি
এই দেখেন,
হ্যাঁ
দেওয়া আছে, এই জন্যই, তাই না ভাই?
এই দেখেন, এই যে এই এখানে আছে, এখানে নেই
হ্যাঁ।
এই দেখুন এখানে আছে, এখানে নাই।
কিন্তু।
আসলে কোয়ালিটি একটা ফ্যাক্ট, এবং যেখানেই যাবেন ভাই কিন্তু বলছেন যে কম দাম যদি সম্ভব হয় এটা ওনার জন্যই ভালো হবে। এবং হাড্ডি মিশ্রণ যেটা বললেন যে উনি, এটা দিলেও কিন্তু মানে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম হিসাব যেটা করলেন সেই হিসাবে কিন্তু মাংসের দাম ওই লেভেলেই সাড়ে সাতশো টাকা একটা স্ট্যান্ডার্ড চলে আসতেছে।
জি জি,
আপনিও সাড়ে সাতশো টাকা একটু করে এই মার্কেটে ইনশাল্লাহ করেন, আমার মনে হয় আপনার দোকানে কাস্টমারের ফ্লো আরো বেশি বাড়বে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ,
ভাই আমি আমার পরামর্শ দিলাম, দাম কমাবেন বাড়াবেন এটা আসলে নিতান্তই ব্যবসা আপনার।
না না অবশ্যই, জি জি,
আমার যদি মনে করেন যে এতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন।
না না না
মানে বিষয় হচ্ছে কি, আমরা বলি যেখানেই বলি যে কাস্টমার যেন না ঠকে, দাম এবং মানের ক্ষেত্রে যেন কাস্টমার না ঠকে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাইজান আপনাকে ধন্যবাদ সময় দিলেন, ব্যবসা সম্প্রসারণ হোক।
অসংখ্য আপনাকে ধন্যবাদ আইসেন।
মোবাইল নাম্বারটা অর্ডারের গোস্ত যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখতে পারবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি একদম লাস্টে যেটা হয়, ঠিক আছে, সেটা আমি সাতশো চল্লিশ টাকা করে রাখবো।
জি, সাতশো চল্লিশ অর্ডারে প্রোগ্রামের ক্ষেত্রে আর কি, অনুষ্ঠানের।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা আমরা, আপনার কারো কার্ড আছে?
কার্ড আছে অবশ্যই।
একটু কার্ডটা দিবেন আমাকে? দর্শক আমরা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, যাদের প্রয়োজন পড়বে এই জোনটাতে। এবং আপনারা অবশ্যই হাড্ডি চর্বির মিশ্রণটা দেখলেন, আমরা একেবারে স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিব এই নাম্বারটা, জাবেদ কুরাইশি। তো আজকের মতো দর্শক এই বাজারটা থেকে বিদায় নিব। আমরা এই বাজারটিতে আজকে তিনটা গরুর মাংস আপনাদেরকে দেখালাম এবং দামের এবং মানের যে বিষয়টা সেটা ভাইদের সাথেই কথা বলেছি। তো আমরা আজকে বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।